এই চা কি চা নাকি লাল পানি বানাইছো? লাল পানি না হলে তুমি বুঝবা কেমনে যে এটা চা? তুমি সারাদিন মোবাইল ঘাটো, আমাকে সময় দাও না। তুমি তো গরুর সাথে বেশি সময় কাটাও, আমার দোষ কি? আমি বলছি মাছ আনো, তুমি আবার শুটকি আনছো। তোমার মুখ শুকনো, তাই শুকনো মাছ আনছি। ভাত শক্ত হয়ে গেছে।
তোমার দাঁত শক্ত হয়ে গেছে, ভাত না।
তুমি নাক ডাকো, ঘুমাতে পারি না। তুমি তো পুরো গ্রাম ডাকো, আমি একা ডাকলে সমস্যা। তুমি নাক ডাকো, ঘুমাতে পারি না। তুমি তো পুরো গ্রাম ডাকো, আমি একা ডাকলে সমস্যা। আজ ভুনা একটু ঝাল হয়ে গেছে।
ঝাল না হলে তুমি আবার বলো স্বাদ নাই।
খেলা দেখবো না সিরিয়াল? তোমার খেলোয়াড়রা তো জানে না তুমি কে। তুমি সারাদিন ফোন টিপো। তুমি তো ফোন ছাড়লে মানুষ চিনো না। যাই হোক, তুমি না থাকলে ঘরটা ফাঁকা লাগে। ঝগড়া করি বলেই তো ভালোবাসা টিকে আছে।